আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন একটা নিউজ দেওয়ার জন্য আপনাদেরকে। বর্তমানে আমি উপস্থিত আছি হচ্ছে জামালপুর মাদারগঞ্জের তাতরাপাড়া গ্রামে। এই গ্রামে মূলত একটা গ্যাসের সন্ধান পাওয়া গেছে, গ্যাসের খনির সন্ধান পাওয়া গিয়েছে। মূলত হচ্ছে এখানে আপনারা যে দেখতে পাচ্ছেন যে আশেপাশের যে পরিস্থিতিটা, এটা হচ্ছে আপনাদেরকে একটু যদি দেখাই আশেপাশে, মূলত এই যে পয়েন্টটা আছে, এখানে যে একটা পুকুর দেখতে পাচ্ছেন আপনারা, মূলত এটা হচ্ছে আসলে পুকুর না, মূলত আপনার এইখান থেকে এই জায়গাটা থেকেই মূলত আপনার একটা পাইপের মাধ্যমে গ্যাসটা উত্তোলন করা হবে। গ্যাসের গাড়িতে করে সেই গ্যাসগুলা কিন্তু আবার আপনার দেশের বিভিন্ন জায়গায় সরবরাহ করা হবে, সেটা আপনারা আশা করছি বুঝতে পারতেছেন। পাশাপাশি হচ্ছে এখানে আমাদের কিছু স্থানীয় লোক আছে, যেমন ভাইয়ের নামটা একটু যদি কাইন্ডলি বলতেন।
আশরাফুল ইসলাম।
আশরাফুল ইসলাম ভাই, আসলে যদি আপনার কাছ থেকে একটু জানতে চেষ্টা করি যে আসলে এই যে কি সুন্দর একটা বিশাল এরিয়া আপনারা দেখতে পাচ্ছেন বা আপনি দেখতে পাচ্ছেন যে এই এরিয়াটা পুরোটাই কিন্তু একটা সীমানার মধ্যে চলে এসেছে, পুরো সীমানায় কি গ্যাস রয়েছে?
হ্যাঁ, যতটুকু সীমানা নিয়েছে স্থানীয় প্রশাসন, সব নিচে গ্যাসের সন্ধান পাওয়া গেছে।
আচ্ছা, পুরো পুরো জায়গাটায় গ্যাসের সন্ধান রয়েছে। ভাই, এইখানে আমি যে বিষয়টা জানতে পেরেছি সেটা হচ্ছে মূলত আগামী 100 বছর যদি এইখান থেকে গ্যাস উত্তোলন করা হয় তাহলেও কিন্তু এই গ্যাসের শেষ হবে না, যেটা মূলত আমরা এলাকার মানুষদের কাছ থেকে জানতে পেরেছি। পাশাপাশি হচ্ছে এখানে আপনারা যে কন্টেইনারগুলো দেখতে পাচ্ছেন, এই কন্টেইনারগুলা এগুলো হচ্ছে মূলত সব বিদেশি বিদেশি জিনিসপত্র। এখানে আরো অনেক বিদেশি মানুষ রয়েছে, চায়নার অনেক বিভিন্ন টেকনোলজি রয়েছে। আপনারা যে বিষয়টা এখানে দেখতে পাচ্ছেন, আশেপাশে দেখতে পাচ্ছেন যে এখানে বিভিন্ন কন্টেইনার রয়েছে। এই কন্টেইনার গুলাতে কিন্তু আপনারা জানবেন যে যারা ইঞ্জিনিয়ার থাকবে, পাশাপাশি হচ্ছে যারা মূলত গ্যাস উত্তোলনের কাজে ইঞ্জিনিয়ারের দায়িত্ব পালন করবে, তারা মূলত এই কন্টেইনার গুলাতেও বসবাস করবে। নিরাপত্তা নিশ্চিতের জন্য মূলত এই কন্টেইনার গুলাতে তাদের থাকার ব্যবস্থা রয়েছে। পাশাপাশি হচ্ছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে চমৎকার গাড়ি, এই গাড়িগুলো মূলত গ্যাস উত্তোলনের কাজে বিভিন্ন কাজে ব্যবহার করা হবে। এইখানে দেখতে পাচ্ছেন আপনারা বিভিন্ন টেকনোলজির গাড়ি, বিভিন্ন জিনিসপত্র রয়েছে, আধুনিক জিনিসপত্র। এইগুলো আসলে অসম্ভব রকম জিনিস, যেগুলো আপনারা যদি না দেখেন কখনোই বুঝতে পারবেন না। তাছাড়া আশরাফ ভাইয়ের কাছ থেকে যদি আরেকটু জানতে চাই, আশরাফ ভাই, আপনি আসলে এই গ্যাসের সন্ধানটা আসলে কতদিন আগে হয়েছে একটু কাইন্ডলি যদি বলতেন।
এটা 2007 সাল থেকে জানি, আমার যখন শৈশব তখন থেকে জানি যে এখানে তাতরাপাড়া এলাকায় একটা গ্যাসের সন্ধান পাওয়া গেছে এবং স্থানীয় এক ব্যক্তি ছিল যে গ্যাস ব্যবহার করে বাসায় রান্নায় চুলা ব্যবহার করে রান্না করতো এবং সে জ্বালানি জীবাশ্ম ব্যবহার করে বিভিন্ন গাড়ি যানবাহন তৈরি করতো। এবং সে সময় জানতাম যে তারা পুলিশ প্রশাসনও তাকে ধরে নিয়ে গেছিল এবং জাতীয় গণমাধ্যমগুলোতে একটা নিউজ করছিল এবং আমাদের পুরো উপজেলা কেন পুরো জেলাব্যাপী একটা সাড়া পড়ছিল যে এখানে গ্যাসের সন্ধান পাওয়া গেছে। আজকে খুব ভালো লাগতেছে যে আমার নিজের এলাকা থেকে একটা গ্যাসের খনি সারা দেশের একটা চাহিদা মেটাতে পারবে এবং পাশাপাশি রপ্তানি করে বিদেশেও এর সরবরাহ করতে পারবে। তো এটা আমার দেশের জন্য খুবই একটা ডেভেলপমেন্ট হওয়ার একটা ওয়ে রাখে এবং আমার এলাকার জন্য একটা গর্বের বিষয়। আমি একটা জিনিসই প্রশাসন এবং স্থানীয় প্রশাসনকে জানাতে চাই গণমাধ্যমের মাধ্যমে যে আমাদের এলাকায় গ্যাস নেই। তো বিশেষ করে আমরা যারা মাদারগঞ্জ উপজেলাবাসী আছি এবং জামালপুর জেলাবাসী, জামালপুরে বিভিন্ন একটা গ্যাসের ব্যবস্থা থাকলেও মাদারগঞ্জে গ্যাস নেই। তো আমাদের এলাকা যেহেতু গ্যাসের খনি আছে, তো আমরা চাই যে আমাদের এলাকার যে গ্যাসের চাহিদাটা সেটা যেন এই খনির মাধ্যমে মানুষের চাহিদাটা পূরণ করা হয়।
দর্শক, বিষয়টা হচ্ছে এই মুহূর্তে আমরা আশরাফ ভাইয়ের কাছ থেকে যে বিষয়টা জানতে পেরেছি সেটি হচ্ছে আশরাফ ভাই অত্যন্ত সুন্দর আলোচনা করেছেন। যে বিষয়টা তিনি যে দাবিটা আমাদেরকে জানিয়েছেন সেটা হচ্ছে জামালপুর মাদারগঞ্জে তাতরাপাড়া গ্রামে যে গ্যাসের সন্ধানটা পাওয়া গিয়েছে, এই গ্যাসের সন্ধানটা আসলে 2007 সালে তিনি যখন ছোট ছিলেন তখন থেকেই তিনি শুনতে পেরেছেন। দীর্ঘদিন পর মূলত এই গ্যাসের খনি থেকে গ্যাস উত্তোলনের কাজ অলরেডি শুরু হয়ে গিয়েছে। হয়তো অল্প কিছুদিনের মাঝেই গ্যাস উত্তোলন শুরু হবে। তিনি আরেকটা বিষয় খুব চমৎকারভাবে উপস্থাপন করেছেন, সেটা হচ্ছে জামালপুর ডিস্ট্রিক্টে বা জেলাতে যদিও গ্যাসের ব্যবস্থা রয়েছে, কিন্তু জামালপুর মাদারগঞ্জ উপজেলাতে কিন্তু গ্যাসের সরবরাহ নেই। তবে খুশির বিষয় হচ্ছে যেহেতু জামালপুর মাদারগঞ্জে তাতরাপাড়া গ্রামে গ্যাসের খনির সন্ধান পাওয়া গিয়েছে, সেই জন্য তিনি যে বিষয়টা, যে দাবিটা করেছেন সরকারের কাছে, সেটা হচ্ছে মূলত মাদারগঞ্জে যেন তার নিজেদের গ্যাসের চাহিদাটা পূরণ করা হয়। আপনাদের এলাকার মানুষের কোনো দুশ্চিন্তার কোনো কারণ নেই। আশা করছি আপনারা আপনাদের সুফল পাবেন, অবশ্যই অবশ্যই আপনাদের সুফল পাবেন। এখানকার বিস্তারিত যদি আরেকটু দেখাই, কেটো গাড়ি, গাড়ির নামটা হচ্ছে মূলত কেটো। দেখেন চমৎকার একটা গাড়ি। এই সব গাড়ি আসলে বিভিন্ন কাজে ব্যবহার করা হবে। গ্যাসের যে খনি পাওয়া গিয়েছে এইখানকার যে জায়গাটায়, এইটা আসলে পুরো একটা সীমানা প্রাচীর দেওয়া হয়ে গিয়েছে অলরেডি। আর আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন গাড়িগুলো রয়েছে, এই সমস্ত আধুনিক যন্ত্রপাতিগুলো দিয়েই কিন্তু মূলত গ্যাসের খনি থেকে গ্যাস উত্তোলন করা হবে। পাশাপাশি আপনাদেরকে একটু জুম করে যদি একটু দেখাও ভাই, এখানে যে আপনারা গাড়িগুলো দেখতে পাচ্ছেন, মানে অত্যাধুনিক জিনিসপত্র, এখানে অত্যাধুনিক জিনিসপত্র। পাশাপাশি দেখছেন যে ভাইয়ারা অলরেডি অনেকেই কাজ কাম শুরু করে দিয়েছে। ওই পাশে কাজ করছে, এই পাশে বিভিন্ন ঘর, দোতলা ঘর উঠানো হয়েছে। পাশাপাশি হচ্ছে এইখানে যে চমৎকার একটা মেশিন দেখতে পাচ্ছেন, ভাইয়া একটু যদি মেশিনটা দেখাই, এই যে একটা আধুনিক মেশিন, এই মেশিনগুলোর মাধ্যমেই কিন্তু গ্যাসগুলো উত্তোলন করা হবে এখান থেকে। তো বিষয়টা হচ্ছে এই, তো এই হচ্ছে বিষয়। তো যাই হোক, ঠিক আছে।